সময় যায় না, বিপদ পার হয় না, আর সবর করা মুশকিল হয়ে যায়। কিন্তু যারা বিশ্বাস ও ভরসা রাখে তাদের দোয়ার উপর, তাহলে অবশ্যই আল্লাহ তাদের পাশে থাকেন। আল্লাহ সব জানেন, সবর করা শিখে নিন, কারণ আল্লাহ সবরকারীদের পাশে থাকেন। আর আল্লাহ জানেন যে আপনি কখন কোন সময় পার করছেন। বিশ্বাস রাখুন, সময় বদলে যাবে, আপনার পক্ষে সকল ফয়সালা হয়ে যাবে। আল্লাহর উপর এমন তাওয়াক্কুল রাখুন যে যদি আপনার চাওয়া দোয়া কবুল হতে দেরি হয়, তবুও আপনাকে দোয়া করা ছাড়া যাবে না। আল্লাহ আপনার অপেক্ষাকে বিফলে যেতে দেবেন না। একদিন আপনার কাছে সেই সব কিছু থাকবে যা পাওয়ার আশায় আপনি দোয়া করতেন। রাতে উঠে আল্লাহকে মনের কথা বলতেন। আল্লাহ যখন চান কুন বলে দেন আর মৌজিজা হয়ে যায়। আজকের গল্পটি সূরা ইউসুফ মিরাক্কেল। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে comment এ ও ডিসক্রিপশনে আমার ইমেল আইডি ও ইনস্টাগ্রাম দেওয়া আছে। গল্প শুরুর আগে একবার সকলের জন্য দোয়া করে নেই। হে আল্লাহ, বাংলাদেশের ভাই বোনদেরকে আপনি হেফাজত করুন, রক্ষা করুন, সাহায্য করুন। হে আল্লাহ, ফিলিস্তিনি ভাই বোনদের আপনি হেফাজত করুন। হে আল্লাহ, আমাকে সহ সকল মুমিন মুসলিম ও অবুঝদের আপনি হেদায়েত করুন। হে আল্লাহ, যারা আমার কাছে দোয়া চায়, যারা কষ্টে আছে, যারা তোমার কাছে তাদের প্রিয় জিনিস চায়, তাদেরকে তুমি তা দিয়ে দাও তোমার হাবিবের উসিলায়। হে আল্লাহ, তুমি তো বাদশাহর বাদশাহ, তুমি তো অমুখাপেক্ষী। তুমি সবার দোয়া কবুল করলেও তোমাকে প্রশ্ন করার কেউ নেই, তোমাকে বাধ্য করারও কেউ নেই। আল্লাহ মেহেরবানি করে সকলের দোয়া কবুল করে নিন আপনার পবিত্রতার উসিলায়, আমিন। এই বোন লিখেছেন, আসসালামু আলাইকুম। আমার একটা বড় অসুখ ছিল আর অনেক অনেক ডাক্তার দেখানোর পরেও কিছু হচ্ছিল না। তারপর একটা ভিডিও দেখে সেই মোতাবেক আমল করি, আলহামদুলিল্লাহ সব ঠিক হয়ে যায়। তারপর আরও একটি সমস্যার কারণে আমার কোথাও বিয়ে হচ্ছিল না, তবুও যেখান থেকেই সম্বন্ধ আসতো আমি ভাবতাম হয়তো এখানেই বিয়ে হয়ে যাবে, কিন্তু সবাই মুখের উপর না করতো। তো আমার চাচি ছিল, তিনি আমার মাকে অনেক কিছু পড়তে বলতো আর মা সেই সব কিছু আমার জন্য পড়তো। তারপর আরেকটি সম্বন্ধ আসে এবং তারা সরাসরি বিয়ের কথা বলে। তারপর আমার বিয়ের প্রস্তুতি চলছিল। তো আমার শাশুড়ি আসা যাওয়া করতো আর কাপড়ের মাপ নিতে শপিং মলে নিয়ে যেত। তারপর একদিন আমার শাশুড়ি আমাকে বলে, আমার আত্মীয়রা আমাকে নিয়ে মজা করবে যে তোর ছেলের মাঝে কিসের কমতি ছিল যে এমন বউ আনলি। তারপর আমি মাকে সব বলি, মা বাবাকে সব বলে এবং তাদেরকে না করে দেয়। তারপর আমি আলহামদুলিল্লাহ পড়ি। তারপর ইউটিউবে ভিডিও দেখতে দেখতে আমি সূরা ইউসুফ আর দুরুদে ইব্রাহিম পড়া শুরু করি।
আমি এশার নামাজের পর একবার সূরা ইউসুফ, তারপর 2 রাকাত সালাতুল হাজত এবং 313 বার দুরুদে ইব্রাহিম পড়তাম। তারপর নিজের নেক নসিবের জন্য দোয়া করতাম। তারপর পড়তে পড়তে 21 দিন অথবা 25 দিন হয়েছিল। তো আমার কাজিনের বিয়ে ছিল, আমরা সেই বিয়েতে যাই আর সেখান থেকে আমার জন্য খুব ভালো ও নেক সম্বন্ধ আসে। তার আর আমার বয়সে 5 বছরের পার্থক্য ছিল। আলহামদুলিল্লাহ সেই বছরই আমার বিয়ে হয়ে যায়। আর আমার বংশের মানুষরা তো বলতে থাকে যে ওর মতো মেয়ের জন্য এমন সম্বন্ধ কিভাবে আসলো।
প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল করতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ।